তো তোমাদের যেরকম বলছিলাম না যে শনিবার শনিবার কর্পূর চেঞ্জ করি, চাইলে তোমরা মঙ্গলবারও করতে পারো, বাট আমি শনিবারটাকেই টার্গেট করি। আর কিভাবে চেঞ্জ করি আর কোথায় কোথায় রাখি সেটা নিয়ে কি করতে হয় তোমাদের একটা ছোট্ট রিলসের মাধ্যমে আবার দেখিয়ে দিচ্ছি। শনিবার বাড়িতে 4টে জায়গায় কর্পূর রাখতে হয়, আর এই কাজটা করার জন্য কোনো টাইমিং নেই। সকালেও করতে পারো, দুপুরেও করতে পারো, সন্ধ্যেবেলাও করতে পারো। তো প্রথম হচ্ছে ঠাকুরের একটা জায়গায়, মানে যেখানে তোমার ঠাকুর থাকে সেখানে বেদিতে একটা কর্পূর রেখে দাও। বাড়ির এন্ট্রেন্সে, মানে যেখান দিয়ে তোমরা বাড়ির ভেতরে ঢুকছো, আমরা দেখবে দরজার ওপরে ঠাকুরের ছবি রাখি। যেমন আমার এখানে গণেশের ছবি রয়েছে, আমি ঠিক গণেশের ছবির ওপরে একটা কর্পূর রেখে দিই। এরপর হচ্ছে কিচেনে রান্না যেখানে করো, যদি আলাদা করে রান্নাঘর না থাকে, যেখানে রান্না করো সেখানেই যে কোনো একটা জায়গায় একটা কর্পূর রেখে দাও। আর হচ্ছে তোমার বেডরুমে যেখানে আলমারি থাকে এবং যে জায়গায় তুমি পয়সা রাখো, মানে লকারের ভেতর। কর্পূরের স্বাভাবিক ধর্ম হচ্ছে উবে যাওয়া। বাকি 3 জায়গায় কর্পূর এক সপ্তাহ থাকে না, উবে যায়। কিন্তু একমাত্র হচ্ছে তুমি যে লকারে থাকো, যেহেতু বন্ধ থাকে বলে সেখানে কিন্তু কর্পূরটা একটু রিমেনিং পার্ট থেকে যায়। ওখানে কি করবে, নতুন কর্পূর রাখবে প্রত্যেক সপ্তাহে চেঞ্জ করলে, আর ওই কর্পূরটা বাড়ির বাইরে ফেলে দেবে, ওটাকে কিন্তু ঘরের ভেতর রাখবে না। অনেকে আমাকে জিজ্ঞাসা করে, সোনালি পিরিয়ড হলে কি করব? সেক্ষেত্রে তুমি হয়তো ঠাকুরের জায়গাটা না রেখে অন্য কাউকে দিয়ে রাখা করালে বাকি 3 জায়গায় তুমিই করতে পারো, সেই সপ্তাহে নয় মঙ্গলবারই করলে।